এই তো গাইস, আমি ঝাঁকানাকা ট্রিক করে বারমুডা ম্যাপের মাটির নিচে চলে আসলাম। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। গাইস আজকে আমি তোমাদের জন্য নিউ ছয়টা tricks নিয়ে চলে এসে পড়লাম। তাহলে চলো এত কথা বাদ দিয়ে ভিডিওটি শুরু করা যাক। তোমরা তো দেখতেই পারছো আমি স্যান্তিনো ক্যারেক্টার চার্জ করে নিয়ে চলে এসেছি এবং তোমরা আমার মতো ফ্যাক্টরির এই লোকেশনে চলে আসবা। চলে আসার পর তোমরা এখানে স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে দিবা। স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করার পর তোমরা আমার মতো পুতুলের পিছনের দিকে গ্লোয়াল মারবা এবং কি গ্লোয়াল মারার পর তোমরা স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করবা। ইউজ করার পর তোমরা আমার মতো এই দেয়ালের ভিতরে চলে আসবা। গাইস তোমরা এখানে বসে আরামসে র্যাঙ্ক পুশ করতে পারবা অথবা এখানে দাঁড়িয়ে এনিমিও মারতে পারবা। গাইস ভেন্ডিং মেশিনের সামনে একটা এনিমি আছে এবং ওই এনিমিটা জানে না আমি এটার ভিতরে লুকিয়ে আছি। তাহলে চলো সামনে দাঁড়িয়ে আছে এনিমিটাকে মেরে দিই। এই তো গাইস আমরা ওই এনিমিটাকে মেরে দিলাম এবং গাইস তোমরা তো দেখতেই পারলে এখানে বসেই আমরা ওই এনিমিটাকে মেরে দিলাম। এবং কি তোমাদের কাছে যদি এই tricks টা ভালো লাগে তাহলে তোমরা এই tricks টা করে দেখতে পারো। কিন্তু আরেকটা কথা, ম্যাচ শুরু হওয়ার আগে প্লেনে থাকা অবস্থায় যে সময় পাঁচ সেকেন্ড বাকি থাকবে সেই সময় তোমরা প্লেনে স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে দিবা। এবং কি গাইস তোমরা যদি প্লেনে থাকা অবস্থায় স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করতে না পারো তাহলে তোমরা ম্যাচের মধ্যে এসে এই tricks টি করতে পারবা না। গাইস তোমরা এখান থেকে স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে বের হতে পারবা। এবং গাইস তোমরা তো প্রথম tricks টি দেখতেই পারলা, তাহলে চলো সেকেন্ড tricks টি দেখা যাক। গাইস আমি সেকেন্ড tricks টি করব গ্রেভিয়ার্ডে। এবং গাইস তোমরা আমার মতো গ্রেভিয়ার্ডের এই লোকেশনে চলে আসবা এবং কি এই লোকেশনে আসার পর তোমরা দেখবা তোমাদেরকে জাম্প করতে বলছে। গাইস তোমরা জাম্প করার পর ঘরে ঢুকার সাথে সাথে শুয়ে পড়বা। এবং গাইস তোমরা যদি জাম্প করে ঘরে ঢুকার সাথে সাথে শুয়ে না পড়ো তাহলে তোমাদের এই ঘরের মধ্যে ঢুকতে দিবে না, বারবার বের করে দিবে। এবং গাইস তোমরা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা অথবা তোমাদের টিমমেটদেরও রিভাইভ দিতে পারবা। এবং কি গাইস তোমরা এখান থেকে নর্মালভাবে বের হতে পারবা। গাইস তোমরা তো সেকেন্ড tricks টি দেখতেই পারলা, তাহলে চলো থার্ড নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা থার্ড নাম্বার tricks টি করার জন্য অরায়ন ক্যারেক্টার চার্জ করে নিয়ে আসবা এবং তোমরা হ্যাঙ্গারের এই লোকেশনে চলে আসবা। এই লোকেশনে আসার পর তোমরা আমার মতো এই সাদা জায়গাটার উপর শুয়ে পড়বা। গাইস তোমরা যদি আমার মতো এই জায়গায় না শুয়ে একটু সামনে বা পিছনে শুয়ে পড়ো তাহলে কিন্তু তোমাদের tricks টি হবে না। গাইস তোমরা এই জায়গায় শোয়ার পর তোমরা গেম থেকে বের হয়ে মিনিমাইজ করে তোমরা আবার গেমের মধ্যে ঢুকবা। গেমে ঢুকার পরই দেখতে পারবা তোমরা মাটির নিচে শুয়ে আছো এবং গেমে ঢুকার সাথে সাথে তোমরা অরায়ন ক্যারেক্টারটা ইউজ করে দিবা। ইউজ করলে তোমরা দেখতে পারবা তোমরা মাটির নিচে চলে এসেছো। এবং কি গাইস তোমরা মাটির নিচে আসার পর ফায়ার করবা না, ফায়ার করলে তোমাদের এলিমিনেট করে দিবে। গাইস তোমরা এখানে বসে আরামসে র্যাঙ্ক পুশ করতে পারবা এবং কি তোমরা মাটির নিচে এসে জোন পুশ করে বুইয়া নিতে পারবা। গাইস তোমরা তো থার্ড নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো ফোর্থ নাম্বার tricks টি দেখা যাক। গাইস ফোর্থ নাম্বার tricks টি করার জন্য তোমরা আমার মতো লবিতে চলে আসবা এবং লবিতে আসার পর তোমরা সেটিংসে চলে আসবা এবং কি সেটিংয়ে আসার পর তোমরা সেন্সিটিভিটি লেখা দেখতে পারবা। গাইস, সেন্সিটিভিটি লেখার মধ্যে ক্লিক করার পর তোমরা নিচের দিকে দেখতে পারবা ট্রেনিং লেখা রয়েছে এবং সেই লেখার উপর ক্লিক করলে তোমরা সোশ্যাল আইসল্যান্ডে চলে আসবা। তাহলে চলো ট্রেনিংয়ে ক্লিক করে আমি তোমাদের দেখিয়ে দিই কিভাবে তোমরা সোশ্যাল আইসল্যান্ডে ঢুকতে পারবা। গাইস, তোমরা তো দেখতেই পারছো আমি ট্রেনিংয়ে চলে আসলাম এবং ট্রেনিংয়ে আসার পর তোমরা বাম সাইডে দেখতে পারবা ইনভাইট দেওয়ার অপশন রয়েছে এবং কি সেখানে ক্লিক করলে তোমরা দেখতে পারবা ইনভাইট দেওয়ার অপশন চলে এসেছে। গাইস, তোমরা তো দেখতেই পারছো নিচের দিকে ট্রেনিং লেখা রয়েছে এবং কি তোমরা ট্রেনিং লেখার উপর ক্লিক করলে অনেকগুলো ম্যাচ সিলেক্ট করার অপশন চলে আসবে। গাইস, তোমরা তো দেখতেই পারলা ট্রেনিং লেখার উপর ক্লিক করার পর অনেকগুলো ম্যাচ সিলেক্ট করার অপশন চলে এসেছে। এবং গাইস, তোমরা তো দেখতেই পারছো নিচের দিকে সোশ্যাল আইসল্যান্ড লেখা রয়েছে এবং কি তোমরা সোশ্যাল আইসল্যান্ডের উপর ক্লিক করে ম্যাচ স্টার্ট করলে দেখতে পারবা তোমাদের সোশ্যাল আইসল্যান্ডে নিয়ে চলে যাবে। এই তো গাইস, তোমরা তো দেখতেই পারলা আমি সোশ্যাল আইসল্যান্ডের মধ্যে চলে আসলাম। গাইস, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, আমি এম ফোর ওয়ান নিয়ে সোশ্যাল আইসল্যান্ডের মধ্যে চলে এসেছি। গাইস, তোমরা যদি আমার মতো এরকম করে সোশ্যাল আইসল্যান্ডে ঢুকো তাহলে তোমাদের হাতেও এম ফোর ওয়ান চলে আসবে। গাইস, তোমরা এই tricks টি অ্যাপ্লাই করতে পারো এবং এই tricks টা অনেকটাই সহজ। গাইস, তোমরা তো ফোর্থ নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন ফিফথ নাম্বার tricks টি দেখা যাক। গাইস, তোমরা ফিফথ নাম্বার tricks টি করার জন্য যে কোনো গাড়ি নিয়ে এই লোকেশনে চলে আসবা এবং গাইস, সামনের দিকে তোমরা একটা ঘর দেখতে পাচ্ছ এবং এই ঘরের দেয়ালের সাথে এখন আমরা গাড়িটা লাগিয়ে নিব। এই যে গাইস, তোমরা তো দেখতেই পারলা আমি গাড়িটা দেয়ালের সাথে লাগিয়ে নিলাম এবং লাগানোর পর তোমরা তোমাদের নেট কানেকশনটা অফ করে দিবা। এবং গাইস, তোমরা তো দেখতেই পারলা আমি আমার নেট কানেকশন অফ করে দিলাম। এবং কি গাইস, যতক্ষণ পর্যন্ত নেট পিং নয়শো নিরানব্বই না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা এখান থেকে নড়াচড়া করবা না। এই তো গাইস, আমার নেট পিং নয়শো নিরানব্বই হয়ে গিয়েছে এবং এখন আমি তোমাদের দেখিয়ে দিব গাড়ি চালিয়ে তোমাদের কোন লোকেশনে যেতে হবে। গাইস, তোমরা এই পর্যন্ত আসার পর নেট কানেকশন চালু করে দিবা এবং নেট কানেকশন চালু করার পর তোমরা আস্তে আস্তে গাড়ি চালাবা। গাইস, আমার নেট পিং ঠিক হয়ে গিয়েছে, এখনই মনে হয় আমাকে ওই ঘরের ভিতরে ঢুকিয়ে দিবে। এই তো গাইস, আমি ওই ঘরের ভিতরে ঢুকে পড়লাম। গাইস, তোমরা এই ঘরের ভিতরে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা এবং কি স্যান্তিনো ক্যারেক্টারের মাধ্যমে এখান থেকে বের হয়ে এনিমিও মারতে পারবা। গাইস, তোমরা তো ফাইভ নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন সিক্স নাম্বার tricks টি দেখা যাক। গাইস, তোমরা অনেকেই জানো না গেমে আপডেট আসার পর এখন থেকে তোমরা নিজেদের গ্যালারিতে দাঁড়িয়ে এই মোড মারতে পারবা। এবং গাইস, তোমরা তো দেখতেই পারছো আমি আমার আইডির গ্যালারিতে ঢুকে এই মোড মারছি। গাইস, তোমাদের যদি আমার এই tricks গুলো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে এরকম আমি আরো নতুন নতুন tricks এর ভিডিও নিয়ে আসবো। গাইস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।